হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। বন্ধুরা, এটা আমার ব্লগের চ্যানেল, কিন্তু আমি আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা এই যে, এটা একটা মিসিং ভিডিও আছে। হ্যাঁ, আমি আজকে দুপুরবেলা আমি ট্রেনে করে একটা জায়গায় গেছিলাম, কিন্তু যখন ফেরার পথে চেঙ্গাইলে যখন ক্রস করছি তখন এক ব্যক্তি তার হারানো বোনের জন্য খুবই কান্নাকাটি করছিল। তাই আমি তার কাছ থেকে একটা লিফলেট নিয়ে আমি এই ভিডিওটা করছি। আমার বিশ্বাস, আমরা ভারতবাসী হিসাবে আমরা সবাই সবার পাশে থাকব। ওই ব্যক্তি তার বোনকে 8ই মার্চ মানে শিবরাত্রির দিন হারিয়েছে। হ্যাঁ, ওটা হয়েছে চেঙ্গাইল স্টেশনে। ওনার বোনের নাম হলো শ্রাবন্তী বাগ। উনি চেঙ্গাইলের বাসিন্দা। উনি চেঙ্গাইল থেকে শিবরাত্রির দিন ট্রেনে করে উঠে উলুবেড়িয়া যাচ্ছিল, কিন্তু তারপরে ওনারা উলুবেড়িয়া যাওয়া হয়নি। এবার সবাই খোঁজ করে গেছে। তাই আমি এইটা ভিডিওটা করছি এ কারণেই যে হ্যাঁ, এই মহিলাকে আপনারা যেখানে দেখতে পাবেন, স্টেশনে, প্ল্যাটফর্মে, যেখানেই, আমি ওপরের ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, সত্বর যোগাযোগ করবেন। আমার বিশ্বাস, ভারতবাসী হিসাবে আমার এই ভিডিওটা যাদের কাছে যাবে হাজার হাজার শেয়ার করো, যাতে সেই ভাই তার বোনকে আমার ভিডিওর দ্বারা হ্যাঁ পেয়ে যায়। আর আমার বিশ্বাস, আমার এই ভিডিওটা করলে আর যারা দেখবে তারা এই মহিলাকে হ্যাঁ নিশ্চয়ই ওই নাম্বারে কল করে হ্যাঁ সাহায্য করবে তার ভাইয়ের কাছে ফেরত দিতে। কারণ আমরা সবাই জানি, কোনো মানুষ যদি হারিয়ে যায়, বাড়িতে প্রিয়জনদের কত দুশ্চিন্তা থাকে, থানা পুলিশ হ্যাঁ হেন জায়গা থাকে না তার বাড়ির লোককে খোঁজার জন্য। তাই আমার বিনীত অনুরোধ, আমার এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, গোটাটা দেখবেন। আর এই মহিলা চেঙ্গাইলের বাসিন্দা, এনার নাম হলো শ্রাবন্তী বাগ। ইনি 8ই মার্চ শিবরাত্রির দিন চেঙ্গাইল স্টেশন থেকে ট্রেন করে যাচ্ছিলেন। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ইনিও একটু মানসিক রোগগ্রস্ত আছে, হ্যাঁ, তাই একটু পজিটিভলি ভাববেন। আর কোনো মানুষ তার পরিবার হলে হ্যাঁ যদি হারিয়ে যায়, হ্যাঁ প্রচুর দুশ্চিন্তা থাকে। তাই এনার সঙ্গে আজকে আমার ট্রেনে আলাপ হয়েছিল, লিফলেট দিচ্ছিল। তাই আমি অ্যাজ এ ব্লগার হিসাবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, এই ভিডিওটা আপনাদের যাদের কাছে যাবে সবাই এই ভিডিওটা শেয়ার করো। আর ওপরে আমি এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা এনার ভাইয়ের নম্বর। যদি এই মহিলাকে কোথাও দেখতে পাও, ট্রেনে, প্ল্যাটফর্মে, হাওড়া, শিয়ালদা, খড়গপুর, যেখানে দেখতে পাও, ফার্স্টে রেল পুলিশকে খবর দেবে, আর তার আগে তার ভাইকে এই নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন। এইটাই হচ্ছে আমার বিনীত অনুরোধ। ভারতবাসী হিসাবে আমরা চাই প্রত্যেক ভারতবাসীর পাশে আমরা থাকি, যাতে এই ভিডিওটার দরুন হ্যাঁ কোনো পরিবার পরিবারের লোক তাদের আত্মীয় পরিজনদের যদি হারিয়ে ফেলে, তাহলে খুব তাড়াতাড়ি যাতে ইউটিউবের মাধ্যমে, হ্যাঁ, তারা যাতে তাদের পরিবার লোককে পেয়ে যায়। হ্যাঁ, এটাই হচ্ছে আমার বিনীত অনুরোধ। আর আমার ভিডিওটা কেউ যদি নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও আর কমেন্ট করো। আমি ওপর ডেসক্রিপশানে তো এর ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আর আমার স্ক্রিন বক্সেও ওই মহিলার ছবি আর এর ভাইয়ের নম্বর দুটোই দিয়ে দেবো। প্লিজ আমার বিনীত অনুরোধ, এই ভিডিওটা তোমরা গোটাটা দেখবে, দেখার পর এই মহিলাকে যেখানে দেখতে পাবে সেখানে রেল পুলিশে খবর দেবে, প্লাস এর ভাইকে খবর দিয়ে, হ্যাঁ, সাহায্য করবে এর বোন যাতে এর ভাইয়ের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। আজকের মতো এইটুকুনি, আবার পরে অন্য কোনো দিন ভিডিও নিয়ে আসবো। আর আমার বিশ্বাস, হ্যাঁ, আমি নিশ্চয়ই সহযোগিতা করতে পারবো এনার ভাইকে এনার বোনের কাছে দিয়ে দিতে। আর আমার বিশ্বাস রেল কর্তৃপক্ষ আমার ভিডিওটা যদি দেখে, সহানুভূতিশীল অনুসারে এই মহিলাকে, হ্যাঁ, নিশ্চয়ই খুঁজে এর ভাইয়ের কাছে দিয়ে দেবে। নমস্কার।